একটা বিপ্লবের শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
যে কোনো ধরনের বিপ্লব,
হ্যাঁ, তো আমরা তো এটার পার্ট হতে চাই।
বিপ্লবী হতে চান?
বিপ্লব <laughs> মানে কোনো কিছুর শুরু যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তো সেটার একটা পার্ট হওয়াটা একটা অনেক বড় ব্যাপার। রাজনীতিতে জড়াতে চায় না, অবশ্যই পড়াশোনাই হচ্ছে মেইন টার্গেট, কিন্তু ভার্সিটিতে উঠি আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মানে প্রিপারেশন নিচ্ছি এখন পর্যন্ত। আমরা তো অলওয়েজই হচ্ছে বেস্ট ইনস্টিটিউশন থেকে পড়ে আসছি, তো আমরা অবশ্যই চাবো একটা বেস্ট ইনস্টিটিউশনে মানে যেতে পারি, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো।
আচ্ছা, আমার ভিডিও করুন, আমার
এখন এটা বিশ্বের সাথে তুলনা করলে হয়তো নেই, কিন্তু বাংলাদেশে তো এটাই আছে আমাদের জন্য আর কি প্রথম চয়েস যেটাকে বলে সবার জন্য। নিরাপদ, এখন কিছু কিছু ঘটনার জন্য নিরাপদ আমাদের কাছে মনে হচ্ছে না, কিন্তু মানে আগে থেকে বা সামনে তো এরকম মানে প্রক্রিয়া চলছে যাতে ওরা আর কি নিরাপদ একটা ভার্সিটি আমাদের জন্য গড়ে তুলতে চাচ্ছে, তো কেন না আর কি আমরা চেষ্টা করি। হ্যাঁ, একটা বিপ্লবের শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
যে কোনো ধরনের বিপ্লব,
হ্যাঁ, তো আমরা তো এটার পার্ট হতে চাই।
বিপ্লবী হতে চান?
বিপ্লব <laughs> মানে কোনো কিছুর শুরু যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, তো সেটার একটা পার্ট হওয়াটা একটা অনেক বড় ব্যাপার। রাজনীতিতে জড়াতে চায় না, অবশ্যই পড়াশোনাই হচ্ছে মেইন টার্গেট, কিন্তু ভার্সিটিতে উঠি আগে
কি হওয়ার ইচ্ছা আছে আপনার?
লয়ার, ল নিয়ে পড়ার ইচ্ছা আছে, তো লয়ার হওয়ার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে আগে পড়ি, তারপরে হচ্ছে বিদেশে যদি যাওয়ার সুযোগ হয় পিএইচডি যেটাকে বলে।
ভবিষ্যতে দেশের যদি কোনো দায়িত্ব দেওয়া হয় আপনাকে, সেক্ষেত্রে কি আপনি সেটা সেই দায়িত্ব নেবেন কিনা?
দেশের জন্য কাজ করতে মানে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, মনে হয় যে আমি যোগ্য, তাহলে অবশ্যই করব।
আচ্ছা, ভবিষ্যতে কি দেশকে সার্ভিস দেওয়ার ইচ্ছা আছে, নাকি দেশের মধ্যে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এই ভয়ে বিদেশ চলে যাওয়ার?
না, বিদেশে যাওয়ার খুব একটা ইচ্ছা নেই, দেশেই থাকার ইচ্ছা। দেশে যদি ভালো ক্যারিয়ার করতে পারি, দেশের জন্য মানে কাজ করতে পারি, তাহলে দেশে।
আন্দোলনে আপনারা ছিলেন কিনা? এই আন্দোলন, ছাত্র ছাত্র জনতার আন্দোলনে আপনারা ছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আন্দোলনে ছিলাম প্রথম থেকে।
অনলাইনে ছিলেন না অফলাইনে ছিলেন?
আমাদের মেয়েরা তো একটু সিকিউরিটির ব্যাপার আসে, তো অনলাইনে বেশিরভাগ কাজ করেছি, কিন্তু বাহিরে যদি মানে তিন আগস্ট বা ইসে পাঁচ আগস্ট বা আমাদের কলেজের থেকে যে আন্দোলনগুলো হয়েছে ওখানে যোগদান করেছি, কিন্তু বাহিরে হচ্ছে একদম ফার্স্টের থেকে বলবো না যে বাইরে ছিলাম, ফোনের মধ্যে অনলাইনে অনেকটা সাহায্য যতটুকু পারি।
এক মাস আগে ছাত্র পরিচয় দিতে একটি ভয় কাজ করতো সবার মধ্যে, ছাত্র পরিচয় দিলে পুলিশ ধরতো বা হয়রানি করা হতো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার দিনগুলো বা আপনার সময়গুলো কেমন গিয়ে কেমন গেছে?
একটু ভয়ে থাকা লাগতো, যেমন আমাদের আশেপাশে অনেক জায়গায় রেড দেওয়া হয়েছিল, রাতের বেলা ঘুমাতে ভয় লাগতো যে এসে যদি ফোনটা চেক করে, তো ফোন নিয়ে অনেক টেনশনে থাকতাম, অনেক কিছু লুকিয়ে রাখতে হতো। যেমন আমাদের আবার ফ্রেন্ডদেরকে আমাদের মানে ইনফরমেশন দেওয়া লাগতো যে আসতেছে বা কোথায় কি হচ্ছে, আমরা সবাই একসাথে থাকতাম কাছাকাছি, তো একটু ভয় কাজ করতো। কিন্তু মানে এই জন্য যে আমরা দেওয়া বন্ধ করে দিয়েছি, পোস্টার অফ করে দিয়েছি, এরকম হয়নি, কিন্তু লুকিয়ে করেছি, একটা নিজের সেফটি বজায় রেখে, বাসার সেফটি বজায় রেখে চেষ্টা করেছি।
লাল প্রোফাইল দিয়েছিলেন ফেসবুকে কি লাল প্রোফাইল দিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
লাল প্রোফাইল দেওয়ার কারণে কি পরিবার থেকে বলেছে কিনা যে এগুলো দেওয়া যাবে না, যাবে না?
না না, আমার ফ্যামিলি থেকে কোনো আর কি প্রেশারও দেয়নি, আবার বাইরে মানে নাও করে নাই। তারা হচ্ছে একটা নিরপেক্ষ পর্যায়ে, অবশ্যই ছাত্রদেরকে মারতেছে, কেউ এটা সাপোর্ট করবে না। আমরা নিজেরাও স্টুডেন্ট, আমার আত্মীয় সবাই আর কি স্টুডেন্ট থাকে, তো কেউ এটা সাপোর্ট করে না, কিন্তু মানে আবার ইয়ে করে।
স্বাধীনতা পেয়ে কেমন লাগছে? টোটালি আপনার কাছে জানতে চাই, স্বাধীনতা পেয়ে কেমন লাগছে?
আমরা তো অলওয়েজই স্বাধীনই ছিলাম, নতুন করে স্বাধীনতা না, এটা জাস্ট একটা দেশ সংস্কার করার ট্রাই করতেছে, এটাই। তো আমার নাম ইরিনা রাইস রোদেলা।
আপনার নাম?